Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে। তো দেখো আমি ব্লগ শুরু করেছি, এদিকে আমার গরু ছুটে গেছে। তো তোমাদের সঙ্গে পরে কথা বলবো, আগে গরুটাকে বেঁধে নিই, কারণ কোথায় চলে যাবে বলা যায় না। মানুষের জমিতে গিয়ে লাগলে আবার ঝগড়াঝাটি শুরু হয়ে যাবে। তো চলো আমি এখন রাখছি, পরে কথা বলছি। গরুটা বেঁধে আসলাম, তো ছুটে গিয়েছিল, পুরো দৌড়াদৌড়ি করছিল, তো অনেক কষ্টে ধরলাম। তো আসি গেছে স্কুলে। সকালে রান্না বান্না করবো, যখন কাজকর্ম করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হয়ে ওঠে না, কারণ এত সকালে স্কুল, এদিকে মোবাইল ধরার মতো সময়ই হয় না। তো কাজ করব না ক্যামেরা করব, তাই আর সকালে কাজকর্ম শেয়ার করা হয় না। তো চলো রান্না বান্না হয়ে গেছে, আসি বাবা ওকে দিতে গেছে, এখনও আসেনি। আসলে পরে খাওয়া দাওয়া করবো, গাড়ি ছেঁকবো, তো তখন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলো। তো দেখতে পাচ্ছ গরু নিয়ে যাচ্ছি মাঠে। তো এটাই ছুটে গিয়েছিল, তো ভাবলাম না মাঠে দিয়ে আসি, পেটে খিদে আছে বলেই তো ছুটছে, তাই না? চলো যাই। দেখো এখানেই বাঁধতে এসেছি আমি, বেশ কাটালিতে ভরে গেছে। তো এরই মাঝে কিছু ঘাস আছে, ওগুলোই খাবে। তো খ্যার এখন খেতেই চায় না, অনেকদিন থেকে শুধু ঘাস খাচ্ছে, তাই এখন খ্যার মুখে দিতে চায় না। তো চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে দুধ দোয়াচ্ছি। আর এক বর্ষাকালের দিনে মাছি মশাটা প্রচণ্ড পরিমাণে হয়, তাই গাই ছেঁকতেও প্রচুর কষ্ট হয়। একা একা তো আরও বেশি হয়, কারণ একজন যদি ন্যাকড়া ট্যাকড়া দিয়ে হাওয়া করে তাহলে মাছিটা একটু কম বসে, একটু কম ইসে করে। আর নয়তো এই যে লেজটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে পুরো সমানে মুখে টুকে মানে নাড়াতে থাকে, কি করবে যে মুখে টুকে লেগে যায়। তো দেখতেই পাচ্ছ কীভাবে নড়াচড়া করছে, এইভাবেই ছেঁকতে হয়। আরশি বাবা আশিকে স্কুলে দিতে গেছে, এখনও বাড়িতে আসেনি, তাই একাই ছেঁকছি। আর চলো, বেশি সেরকম পারি না, একটু দোয়ালেই আমার হাত ব্যথা হয়ে যায়। তারপরে এক হাতে মানে একটা হাত রেস্ট নিয়ে আর একটা হাতে ছেঁকে এরকম করে করে দুধ ধোয়াই ধোয়ানো হয়। আশি বাবা থাকলে আশি বাবাই করে, কিন্তু ও বেশি করতে চায় না, আমাকে দিয়েই করায়, কারণ আমি বাড়িতে থাকি। তো সেরকম দুধ পৌনে দু কেজির মতো হয়, কিন্তু আমি ছেঁকি না, কারণ আমরা তিনটে মানুষ, এত দুধ লাগে না। তো বাছুরটা খেলে অনেকটা ভালো হয়। তো চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। তো গাই ছাড়া হয়ে গেছে, তো আমি ছেঁকতে পারি না, আমার হাতে ব্যথা ধরে যায়। তো যতটুকু পারি ততটুকু করি। তো চলো গরুটা এখন মাঠে দিয়ে আসবো, বাছুরটাকে ছেড়ে দেবো।
ভালো লাগে না।
কেন? তোমার খালি খিদা লাগেই থাকে। হুম, বাকি
শেষ বাবা। হ্যাঁ সবজি আমার কি তো লাগছে।
হুম
শাক
কিচ্ছু নেই।
শাকও নাই, সবজিও নাই।
আহা হুম।
কি করছো?
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। দেখো কোথায় বসে আছি। তো রাস্তার ধারে বসে রয়েছি। আরশি বাবা ঘরে ঘুমাচ্ছে, আরশি আর আমি রাস্তায় আছি। তো একা একা কী করবো, তাই এখানে একটা আমার বোনের সঙ্গে ফোনে কথা বলছিলাম। তো ফোনটা রাখলাম, রেখে এখন কথা। তো দেখো আমরা দুজন বসে বসে ফোন ঘাঁটছি।
বন্ধুরা তখন আমার কি বলে একটা ফল আনছে, ওগুলো বলে পাকা। আমার বাবা সে সত্যি কথা বলছে, পাকা নাই। একবার খাইতে দেবো, যদি পাকা ফেলে দেবো। হ্যাঁ খাইতে দিবা,
পাকা না রে, কাঁচা, খাওয়া যাবে না, পাকবে তারপরে খাবি।
কাল কিন্তু দেবা।
কি অসভ্য, কথায় কথায় বে বে
অনেকদিন আগে দেবা, আমি যাবো না, আমি কালকে দিয়ে
যায়। এখন বাজে ভোর তিনটে সাতান্ন বাজে, আর আরশি ঘুম থেকে উঠেছিল প্রায় আড়াইটার দিকে। আড়াইটার দিকে বৃষ্টি হচ্ছিল, আমরা উঠেছিলাম। তারপরে থেকে আর খিদের জন্য ঘুমাতে পারছে না সোনাটা আমার। এখন চারটা বাজে, এখন ওকে খেতে দিয়েছি, ও দেখো বসে বসে খাচ্ছে। এখন ঘুমাবি, খাওয়া দাওয়া করে ঘুমাবি, ঘুম থেকে উঠবি কখন? হ্যাঁ, এখনো তো সকালই হয় নাই। কি প্রচুর খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। ভালো লাগছে খাইতে? কি অবস্থা। আর সে ওদিকে খাচ্ছে আর আমি বসে আছি। তোর জন্য তো আমিও ঘুমাইতে পারছি না। হুম।